এই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব, তার আগেই চলছে জোর কদমে প্রস্তুতি। পূর্ব মেদিনীপুর জেলার এগরার অন্যতম ঐতিহ্যবাহী পুজো ছোট নলগেড়িয়া বারানিধি বিদ্যাসাগর স্মৃতি সংঘের দুর্গোৎসব।
দাদা, ছোট নলগেড়িয়া বিদ্যাসাগর স্মৃতি সংঘের এবছরের পুজোর আয়োজন কি বলবেন এবং কি কি রয়েছে এবছর?
প্রথমে শুভ শারদীয়া উৎসবের আপনাদের চ্যানেলের মাধ্যমে সমস্ত দর্শনার্থীকে প্রীতি, শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাই। আমরা দু হাজার পঁচিশ সালে এই বছরের থিম রেখেছি মহা কালী মাতার একত্রিশ রূপ, মা কালীর একত্রিশ রূপ। এর আগে আমরা দু হাজার চব্বিশ সালে সতী মাতার একান্ন ফিট করেছিলাম, তারপর দু হাজার চব্বিশ সালে আমরা ভৈরবের একান্ন মূর্তি করেছিলাম। এই বছর কালী মাতা মা কালীর একত্রিশ রূপ দর্শন করার জন্য ব্যবস্থা রেখেছি।
এই যে
প্রত্যেক বছর এই ক্লাবের পুজো জেলার মধ্যে অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু থাকে। প্রত্যন্ত গ্রামের এই পুজো দেখার জন্য জেলার বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ এসে ভিড় জমান। এবারেও তার ব্যতিক্রম হবে না বলেই আশাবাদী ক্লাব কর্তারা। এবারের বিশেষ আকর্ষণ সন্ধি পুজোয় মা কালীর একত্রিশ রূপ, অর্থাৎ দুর্গা পুজোয় দেখা যাবে মা কালীর একত্রিশটি রূপ।
এটা সন্ধি পূজা উপলক্ষে, যে সন্ধি পূজা হয় সবাই তো জানে না যে কালী পুজো হয়, সেই উপলক্ষে সন্ধিকালীন নিয়ে এটা করা হচ্ছে। হ্যাঁ,
এই মূর্তি তৈরির ক্ষেত্রে, গড়ার ক্ষেত্রে কি কি নিয়ম রয়েছে?
নিয়ম তো আছে, কালী পুজো অনেক কিছু নিয়ম থাকে, কিন্তু এখানে অতটা নিয়ম নেই।
মূর্তি তৈরিতে কি কি জিনিস ব্যবহার করা হয়েছে?
মূর্তি তৈরি করতে তো বাঁশ, খড়, দড়ি এইসব দিয়ে তৈরি হয়।
থার্মোকলের ব্যবহার হয়েছে?
না, থার্মোকল ইউজ হয়নি।
জেলায় সর্বপ্রথম এমনি নতুন থিমের চিন্তা ভাবনা নিয়ে এসেছে এগরা দু নম্বর ব্লকের ছোট নলগেড়িয়া বিদ্যাসাগর স্মৃতি সংঘ। মূর্তি তৈরির প্রস্তুতি চলছে জোর কদমে। এবারের পুজো এগরা মহকুমায় প্রচুর দর্শক টানবে আশাবাদী স্থানীয় এলাকাবাসী থেকে ক্লাবের কর্মকর্তারা। পূর্ব মেদিনীপুর থেকে মনোজ গিরির রিপোর্ট, জেলার বার্তা।